মানুষকে একটা ভুলের জন্য সারা জীবন তার দাম দিতে হয় বন্ধুরা। একটা ভুল মানুষের পুরো জীবনটা তছনছ করে দেয়, সেটা আমাদের জলজ্যান্ত প্রমাণ হলো গিয়ে Mandira. মন্দিরার একটা মাত্র ভুল, ওই দিদিভাইয়ের মা ঘাড়ে নিজের মাথাটা দেওয়া, সেটা দেওয়া জীবনের সবচেয়ে বড় ভুল। Mandira এখন হাড়ে হাড়ে টের পাচ্ছিস তো তোর সোনা দিদিভাই তোকে কেমনভাবে শান্তিতে থাকতে দিচ্ছে, তাই না? হ্যাঁ, Mandira একটু আগে একটা কমিউনিটি পোস্ট দিল বন্ধুরা। কমিউনিটি পোস্টটা দেখে চোখ থেকে জল পড়ছে বন্ধুরা, কারণ কমিউনিটি পোস্টটা কাঁদিয়ে দিল। যারা কমিউনিটি পোস্টটা দেখেছো তারা অবশ্যই বুঝতে পেরেছো Mandira কি বলতে চাইছে। একটা মেয়ে হুম অতীতে কিছু ভুল করেছিল, তার কারোর সাথে প্রেম হয়েছিল, তার সাথে আবলা আবলা সব কিছু করেছে, মানলাম একটা ছেলের সাথে সে একবার কেন একশো বার সম্পর্ক করেছে, তারপরেও তার শ্বশুর শাশুড়ি তার বর সবাই মেনে নিয়েছে। তাহলে আমাদের মানতে আপত্তিটা কোথায় বন্ধুরা? আমাদের আপত্তিটা কোথায়? এখন মন্দিরাকে নিয়ে এই দালাল ছিঁড়ে খাচ্ছে মন্দিরাকে। সে বলছে স্টেপ নিবে, নোক স্টেপ নিবে, নিতে দাও, স্টেপ নে Mandira, স্টেপ নে, স্টেপ নে। মানে মন্দিরাকে রীতিমতো সে উস্কাচ্ছে যে স্টেপ নে, কারণ সে তো দাদা, নিজেকে বিশাল কিছু মনে করে, contraversy ক্রিয়েটার মানে বিশাল কিছু, বুঝতে পারলে? যে সে বলছে আমার কাছে প্রমাণ আছে, কি করবি তোরা কর, আমি প্রুফ দিয়ে তোদের কাছে বা আইনের কাছে এমন প্রুফ দিব যেখান থেকে আমি একদম নির্দোষ প্রমাণ হয়ে আসবো যে এই দালাল ঢেমনির কাছে এমন একটা রেকর্ডিং আছে। বন্ধুরা, Mandira নিজেই বলেছিল যে আমাকে নিয়ে করো না contraversy করো, এইসব নোংরা নোংরা কথা বলো, কিন্তু সেগুলো কখন বলেছিল সেটাও তো বুঝতে হবে না। সেইগুলো বলেছিল গিয়ে অতীতে। আজকে Mandira তার বর্তমান জীবনে তার স্বামীর সাথে সুন্দরভাবে সংসার করছে, তার স্বামী তাকে খারাপ বলছে না, অথচ দালাল ঢেমনি দিনের পর দিন তাকে খারাপ বলে যাচ্ছে। Mandira আজকে তার কমিউনিটি পোস্টে কি বলেছে, মেয়েটা বলতে চাইছে তার বরকে সে খুব ভালোবাসে, আমি আর কোনোদিনও তোমাকে ছেড়ে যাব না, অতীতে কিছু ভুল করেছিলাম, সেই ভুলের জন্য কাউকে দিয়ে খারাপ খারাপ কথা বলিয়েছি তোমাকে নিচু করার জন্য, তোমাকে সবার সামনে ভুল প্রমাণ করার জন্য। এর থেকে বেশি কি হতে পারে বন্ধুরা? একটা মানুষ যখন নিজের ভুলটা সে বুঝতে পারে, বুঝার পর সে যখন নিজের মধ্যে অনুশোচনা অনুতপ্ত বোধ করে না যে না আমি ভুল করেছি, আমি এখন যেটা করছি সেটা নিয়ে সারা জীবন বাঁচবো, সেটা নিয়ে আমি সারা জীবন চলবো, তাহলে এতে মনে হয় না যে মানুষটার পাশে গিয়ে দাঁড়ানো উচিত, মানুষটাকে সাপোর্ট করা উচিত? Mandira এখন সুন্দর করে সংসার করছে। মন্দিরের বাড়িতে একটা <clears throat> মেয়েট আছে, তাই না? ইতি দিদি, ইতি দিদি যাকে Mandira বলে, সেই মানুষটিকে নিয়েও সোমনাথকে জড়ানো হচ্ছে। সোমনাথ নাকি এখন ওর সাথে পরকিয়া করবে, সেটা কে করাচ্ছে? Mandira করাচ্ছে। মানে Mandira ওই সোমনাথের সাথে ওই ইতির সম্পর্ক জড়াচ্ছে, আর অন্যদিকে Mandira আবার ওই ইতির ফোনের মাধ্যমে ওই ছেলেটির সাথে, ওই রাহুল ছেলেটির সাথে সে নাকি যোগাযোগ করছে। এগুলো সত্যি নেওয়া যায়? হ্যাঁ, এগুলো নেওয়া যায়? মন্দিরার বাড়িতে কোনো মহিলা থাকলেই সোমনাথ থাকছে, কোনো পুরুষ থাকলে Mandira থাকছে, যেখানে আমরা কিচ্ছু দেখতে পাচ্ছি না। অথচ অন্যদিকে দেখো গামলা দিনের পর দিন অন্যায় করে যাচ্ছে, গামলা দিনের পর দিন, হ্যাঁ চোখের সামনে আমরা ভিডিওতে ডাইরেক্ট দেখতে পাচ্ছি তার সাথে গুটকা খোঁড়াচ্ছে, অফ ক্যামেরা যত সব নচ্ছরবানা করে যাচ্ছে, অথচ গামলাকে নিয়ে একটা কথাও বলবে না, কারণ গামলা তার পজিটিভ মানে ক্রিয়েটার, বুঝতে পারলে? গামলার হলো পজিটিভ সাপোর্টার, দালাল ঢেমনি ওর কাছ থেকে দালালি খেয়েছে না, যার জন্য ওই গামলাকে নিয়ে একটা কথা বলবে না, অন্যায় দেখবে একই যাত্রায় দু রকমের বিচার করবে, বুঝতে পারলে? মেন্ডির ক্ষেত্রে আলাদা আর এই গামলার ক্ষেত্রে আলাদা, মানে মন্দিরার ক্ষেত্রে তার পাস্টকে তুলে এনে বর্তমানকে একদম হিচড়ে খাচ্ছে, হুম আর এদিকে গামলা তা সে বর্তমানে এত কিছু করে যাচ্ছে, অথচ তাকে নিয়ে বিন্দু মাত্র তার মাথা ব্যথা নেই বন্ধুরা, তাই না? আজকে দেখো Mandira কমিউনিটি পোস্টে বলছে যে আগে সোমনাথ মন্দিরাকে বর্ষা বলে ডাকতো, তাই না? বর্ষা, আমরা শুনেছি বর্ষা ডাকটা সোমনাথ সব সময় মন্দিরাকে সেই বর্ষা সেই বর্ষা, কিন্তু আজকে সোমনাথ কোথাও না কোথাও বর্ষা ডাকটা ভুলে গেছে বন্ধুরা, কারণ মাঝখানে এত কিছু হয়েছে তো বর্ষা ডাকটাই ভুলে গেছে। আজকে Mandira সেই ডাকটার জন্য বলছে আমি আবার অপেক্ষায় আছি, তুমি বর্ষা ডাকটা ডাকো না গো। কোন দিক থেকে বলবে? একটা মানুষ মুখ দিয়েই তো সবটা বলবে, তাই না? তার মনের মধ্যে কি চলছে না চলছে সেটা না ভাবলেই নয়, তাই না? সে মুখ দিয়ে কি বলছে সেটা ভেবে সংসারটা করলে হয় না। হুম এই দালাল ঢেমনি ওদেরকে শান্তিতে থাকতে দিবে না বন্ধুরা, বুঝতে পারলে? কিরে গামলা, শিখ মন্দিরার কাছ থেকে কিছু শিখ, হ্যাঁ দেখ মন্দিরাও এই ভুলটা করেছিল, অন্যায় করেছিল, সংসার নিজের বর অত সুন্দর বরকে ছেড়ে বাইরে গিয়ে খুব ড্যাংড্যাঙিয়েছে, পরগুলোকে আপন বানিয়েছে, তাই না? ওই ফারিয়া, ওই দালাল ঢেমনি ওদেরকে নিজের জীবনের সঙ্গিনী বানিয়েছিল, ওদের সাথে নিজের সমস্ত দুঃখ হ্যাঁ সুখ সব ভাগ করে নিচ্ছিল। আজকে দেখ ওর পাস্টগুলো কিভাবে ওকে ছিঁড়ে খাচ্ছে এই দালাল ঢেমনি। আর ওইদিকে মারু, মারুর কথা নয় বাদি দে, কিন্তু দালাল ঢেমনি হুম মারুও সুযোগ নিতে ছাড়েনি। মারু ওকে ঠাঁই দিয়েছিল ওর বাড়িতে এই পরকীয়ার জন্য, কারণ পরকীয়া করবে, দিদিভাই বাড়িতে থাকবে, আমার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। ঠিক সেটাই হলো, ঠিক সেটাই হলো যে Mandira ওর বাড়িতে দাঁড়িয়ে ওর চ্যানেল ওকে দাঁড়িয়ে দিল। এবার তুই নিজের মতো করে ব্লগ কর, টাকা ইনকাম কর। এইদিকে দালাল ঢেমনি সেও প্রচুর টাকা ইনকাম করেছে। এখন যখন Mandira ওর সাথে পুরোপুরি সম্পর্ক ভেঙে দিয়েছে বন্ধুরা, এই দালাল ঢেমনি মানে মন্দিরাকে আর শান্তিতে থাকতে দিবে না। তোমরা সবাই দেখেছো কমিউনিটি পোস্টটা না? কমিউনিটি পোস্টটা যারা যারা তোমরা মানে কি বলবো মন্দিরাকে ভালোবেসে কমিউনিটি পোস্টটা পড়েছো না, আমি জানি সবার চোখে জল আসবে, কারণ মেয়েটা নিজেকে শুধরাতে চাইছে। সেখানে দালাল ঢেমনি ওকে শুধরাতে দিবে না, কোনো মতোই মেয়েটাকে শান্তিতে থাকতে দিবে না এই দালাল ঢেমনি। দিনের পর দিন বলে যাচ্ছে স্টেপ নিবে, অথচ Mandira কোথাও বলেনি যে আমি স্টেপ নিব, সেটাকে নিয়ে মিথ্যে গুজব রটনা রটিয়ে যাচ্ছে।
ওইদিকে বলছে ওই নিপা আন্টিকে নিয়ে, নিপা আন্টি নাকি এর সাথে হ্যাঁ দুজনে মিলে দারুণ একটা থাম্বেলগুলো এমনভাবে দিচ্ছে যে মনে হচ্ছে নিপা আন্টি এর সাথে হ্যাঁ হাত মিলিয়েছে, অথচ নিপা আন্টি এর মুখে দু দু তিন লাত দিয়ে দিয়েছে, বুঝতে পারলে? আর এদিকে এই মন্দিরাও দিয়েছে, ওইদিকে রাহুলকে দিয়েছিল কমিউনিটি পোস্টে, তারও সেও দিয়েছে। মানে এত লাত খাচ্ছে কিনা তবু এর মানে নিজের মধ্যে নাকি এ নাকি বিশাল কিছু, একে নাকি সবাই প্রমাণ করে দিচ্ছে যে এই বিশাল কিছু, অথচ সবাই একে লাথি মেরে যাচ্ছে, বুঝতে পারলে? এই বলছে যে আমাকে নিয়ে সবাই কন্টেন্ট করে, কারণ আমি যেদিকে যাব সেদিকে তারা যাবে, আমাকে নিয়ে বিপক্ষে ভিডিও করবে। তুই যাকে নিয়ে ভিডিও করিস না, তুই সবটাই বেযুক্তিপূর্ণ কথা বলিস, বুঝেছিস? যার জন্য তোকে নিয়ে প্রতিবাদ করাটা আমাদের হ্যাঁ বাধ্য হয়ে যায়, মানে আমরা বাধ্য হই তোকে নিয়ে প্রতিবাদ করতে। আজকে Mandira এই কমিউনিটি পোস্টটা দিয়েছে তো তুই এটাকে নিয়ে ব্যঙ্গ করে ভিডিও করবি যে বাবা কমিউনিটি পোস্ট প্রেম, ওই দিন সিঁদুর পড়ালো সেটাকে নিয়ে তুই নাটক বানিয়ে দিলি যে হ্যাঁ শ্রাদ্ধ বাড়িতে আবার সিঁদুর পড়ছে, সিঁদুর কি হলো? ওর স্বামী ও ওকে সিঁদুর পরিয়েই দিল, তোর আপত্তিটা কোথায় শুনি? তোর আপত্তিটা কোথায়? ওর বর ওকে হাজারবার কেন দশবার লক্ষবার পড়াক, তোর আপত্তিটা কোথায়? তোর ফাটছে কেন এত? তুই তো তোর বরকে ওই ডাইনিং টেবিলে বসিয়ে খাওয়াচ্ছিলি না, তো সেখানে তো কারো ফাটেনি, তোর এত ফাটছে কেন বলতো? তোর খুব ফাটে, মন্দিরাকে দেখলে খুব ফাটে। ওইদিকে গামলাকে বলতে পারিস না, গামলাকে বলতে পারিস না যে এই গামলা হ্যাঁ বাচ্চাকে ছেড়ে ডং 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 করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, বাচ্চাকে ছেড়ে আইয়াসি পোনা করে বেড়াচ্ছে, তাকে বলতে পারিস না তুই? লজ্জা লাগে না? হ্যাঁ লজ্জা লাগে না? ওই গামলা, হ্যাঁ যেই গামলা পাঁচ বছর যেখানে সংসার করেছিল সেখানে বলেছিল না আমি খুব সুখে আছি, খুব সুখে আছি, হ্যাঁ ওর মানে পোশাক, হ্যাঁ ওর পরিচ্ছন্ন, ওর শরীরের যে ই হ্যাঁ উজ্জ্বলতা, প্রত্যেকটা জিনিস ফুটে ফুটে আওয়াজ দিচ্ছিল যে সে খুব সুখে আছে। অথচ সে কিছুদিন পরে এসে বলছে আমি নাকি খুব নির্যাতিতা, খুব কষ্টে আছি। সেটাকে তুই অ্যাপ্রিসিয়েট করছিস এখন, লজ্জা করছে না? হ্যাঁ দালাল ঢেমনি। এখন এই যে গামলা, ঠিক আছে, এই যে রাত কাটিয়ে আসলো বন্ধুর সাথে, হুম বন্ধুর সাথে করতে গিয়ে বন্ধুর মা লাথি দিল এমন, তো ওখান থেকে পালালো, এগুলো বলবি না? গামলা তোকে ফোন করে বলেনি? ও Mandira যখন কন্টেন্ট দিচ্ছিল Mandira খুব ভালো ছিল, আজকে Mandira বুঝতে পারছে যে আমি আমার বরকে হ্যাঁ এভাবে এভাবে সবার সামনে যে নিচু করিয়েছি না, যেই কথাগুলো বানিয়ে বানিয়ে তোকে বলেছিল, আজকে Mandira তার হাড়ে হাড়ে টের পাচ্ছে, যার জন্য Mandira কমিউনিটি পোস্টটা দিয়েছে। বলে না ভগবানের আশীর্বাদ আছে রে Mandira, হ্যাঁ ভগবানের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ স্বরূপ না তুই তোর বরকে পেয়েছিস, এই বরকে কোনোদিন ঠকাস না Mandira, আর জীবনেও এই বরকে ছেড়ে যাবি না, সোমনাথকে ছেড়ে। সোমনাথ তোকে খুব ভালোবাসে, বুঝেছিস? পৃথিবীতে এমন পুরুষ পাওয়া যায় না যেই পুরুষ গোটা সমাজ একদিকে, গোটা সোশ্যাল একদিকে, আর সেই পুরুষ শুধুমাত্র বউর জন্য একদিকে।
এরকম পুরুষ সবাই পায় না রে Mandira. হ্যাঁ, এই পুরুষকে কোনোদিনও হারাস না, না হলে জীবনে বিশাল কিছু হারিয়ে ফেলবি, বুঝেছিস? তোর মেয়েটাকে একটা তো টার্গেট থাকবে এই ভিডিও করা, আর নিজের মেয়ে আর নিজের বর, এই তিনটাকে নিয়ে তুই জীবনে বাঁচ, বুঝেছিস? এই দালাল ঢেমনি কি বলছে, ওই কে কি করছে, কাউকে তুই কেয়ার করিস না Mandira. স্টেপ তোর তো এই দালাল ঢেমনিকে না এমন শাস্তি দেওয়া উচিত না যে একে সবাই মিলে গণধুলাই করা উচিত দালাল ঢেমনিকে, বুঝতে পারলে? এর বাড়িতে গিয়ে আর এর পরিবারের সামনে মারা উচিত, এই যেভাবে মানুষকে ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে। কারণ এই কোনোদিন মানুষকে ভালো কিছু দিতেই পারলো না, সবদিন সবার মানে এই কীভাবে বলছে। আমি বারবার বলেছিলাম মন্দিরাকে একজনের সাথে থাক, একজনের সাথে থাক। তুই কী বলতে চেয়েছিলি একজনের সাথে থাক মানে? হয়তো সম্রাটের সাথে, নাহলে রাহুলের সাথে, তাই না? তো রাহুলের সাথে যদি থাকতো সোমনাথ, যেই ছেলেটা দিনের পর দিন, হ্যাঁ, বউর জন্য ছেলেটা দেখেছিলি কি দশা হয়েছিল, কি হয়েছিল দেখেছিলি? হ্যাঁ, তুই কিভাবে বলতে পারলি যে তোর বরকে নিয়ে থাক না হলে ওকে নিয়ে থাক? কি করে এই কথাটা বললি? মানে সেই কথাটা তো তুই ডাইরেক্ট বলতে পারবি না যে তুই বরকে ছেড়ে দে একে নিয়ে থাক। ওই জন্য ওখানে তুই ভালো হওয়ার জন্য বললি যে কোনো একজনকে নিয়ে থাক, তাই না? আর তুই ওকে বুদ্ধি দিয়ে দিলি যে ওই হাঁটুর বয়সী ছেলেটা, হাঁটু বলতে দশ বছর ছোটো বাচ্চাটার সঙ্গে, বাচ্চাই বলা চলে, তাই না? মন্দির থেকে দশ বছর ছোটো ছেলেটার সাথে তুই ওকে সম্পর্কে জড়াতে বলছিস, কি বুদ্ধি দিচ্ছিস তুই? কি বুদ্ধি দিচ্ছিস? তোকে ঠাটিয়ে লাল করতে হয় দালাল ঢেমনি, অসভ্য ইতর কথাকার। হ্যাঁ, এরা কি বুদ্ধি দিয়েছে মন্দিরাকে? আমি বারবার বলেছি একজনের সাথে থাক, একজনের সাথে থাক, তোর কথা মতো সে একজনের সাথে থাকার জন্য, হুম, বলে না, যেমন সঙ্গ খুঁজেছিলি Mandira, সঙ্গ খুঁজেছিলি, তাই না? ওই সঙ্গগুলো অমনি পেয়েছিলি, যে তোকে ওই কুবুদ্ধি দিয়ে তোর মাথাটা চিবিয়ে খেয়েছিল ওরা। এদিকে দালাল ঢেমনির ইনকাম হয়েছে, আর তোর ওইদিকে পরকীয়াতে তুই এমনভাবে ডুবে গেছিলি না যে নিজের বর, শ্বশুর, শাশুড়ি সবাইকে তুই ভুলে গেছিলি। আজকে টের পাচ্ছিস তো Mandira? আজকে টের পাচ্ছিস না? হাড়ে হাড়ে টের পাবি, তোর এখনও সময় আছে Mandira. হুম, মাকেও মেনে নে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। মন্দিরার কমিউনিটি পোস্টটা দেখে এই ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ মন্দিরার কমিউনিটি পোস্টটা সত্যি বন্ধুরা দেখে ইমোশনাল হয়ে গেলাম। গামলা কিছু শিখ মন্দিরার কাছ থেকে। চলো টাটা।